হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমিও বনু সাদ গোত্রের মহিলাদের সাথে দুগ্ধপোষ্য শিশু গ্রহণ করার জন্য, নেওয়ার জন্য বনু সাদ গোত্রের মহিলাদের সাথে মক্কায় রওনা করলাম। হালিমা সাদিয়া বলেন, যে বছর আমি মক্কায় রওনা দিলাম ওই বছর খুবই দুর্ভিক্ষ ছিল। আমার একজন সন্তান ছিল, কিন্তু আমার বুকে এই পরিমাণ দুধ ছিল না যে দুধ আমার সন্তানের প্রয়োজন মেটাতে পারে। এবং আমার একটি উষ্টি ছিল, যে উষ্টির স্তনে বিন্দু পরিমাণ দুধ ছিল না। এবং আমি যে গাধার উপরে সওয়ার হয়ে মক্কায় রওনা দিলাম, ওই গাধা এত দুর্বল এবং কৃশকায় ছিল, আমার সহযাত্রীদের সাথে তাল মিলিয়ে চলতে পারতেছিল না, যার কারণে আমার সহযাত্রীরা আমাকে বারবার বলতে লাগলো, তুমি কোন গাধার উপরে আরোহণ করেছ, তুমি তো আমাদের সাথে সমান তালে চলতে পারতেছ না। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অনেক কষ্ট ক্লাসের পরে যখন আমরা মক্কায় পৌঁছলাম, মক্কায় পৌঁছার পরে যখন মক্কার বাজারে আমরা গেলাম সন্তানদেরকে গ্রহণ করার জন্য, দুগ্ধপায়ী সন্তানদেরকে নেওয়ার জন্য, বলতেছেন, আমি যেখানেই যাই, যখন মানুষ আমার অবস্থা দেখে, কেউ আমাকে সন্তান দিতে চায় না, সম্ভ্রান্ত ব্যক্তিদের সন্তান দিতে চায় না। কেন? আমার স্তনে দুধ না এবং আমার পুষ্টিরও দুধে স্তনে দুধ নাই, এবং আমি ছিলাম খুবই গরিব মানুষ। আমার সাথে আমার যে সমস্ত সফর যাত্রীরা এসেছিলেন প্রত্যেকেই তারা সন্তান নিয়ে নিলেন। আমি অনেক খোঁজাখুঁজি করার পরে আমাকে কেউ সন্তান দিল না। অপরদিকে বিশ্বনবী মায়ার নবী রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন এতিম নবী। যারাই শুনতেন মুহাম্মদ এতিম, কেউ তাকে গ্রহণ করতেন না, কবুল করতেন না। কারণ তারা জানে মুহাম্মদকে যদি কবুল করা হয়, নেওয়া হয়, তাহলে তার বাবা নাই, আমরা বেশি পরিমাণে হাদিয়া তোহফা পাবো না। কারণ সন্তান যে লালন পালন করতে নেয় তারা তো ফিরি ফিরি নেয় না।
সন্তানের বাবার পক্ষ থেকে মোটা অঙ্কের হাদিয়া তোহফা দেওয়া হতো যে মহিলা লালন পালন করতে। তো নবী মুহাম্মদের তো বাবা নাই, তো নবী মুহাম্মদের যেহেতু বাবা নাই, তাকে গ্রহণ করলে তো হাদিয়া তোহফা তেমনটা পাওয়া যাবে না, পাওয়া আশা করা যায় না। এই জন্য কেউ বিশ্বনবী, প্রাণের নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করতে চাচ্ছে না। এদিক দিয়ে হালিমার ভাগ্য আকাশে আপনার তার সৌভাগ্য সফলতা ঝলমল করতেছিল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে বলেন, ও আমার প্রাণের স্বামী, খালি হাতে বাড়ির ফেরার চেয়ে চলেন এই এতিম শিশুটাকে আমরা নিয়ে চলি। স্বামী রাজি হয়ে গেলেন, বললেন ঠিক আছে, আমরা এতিম অসহায় শিশুকে আমরা নিয়ে যাই। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখনই আমরা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে নিয়ে তাঁবুতে গেলাম, সাথে সাথে তার বরকতের বহির্প্রকাশ ঘটা শুরু হয়ে গেল। হালিমা বলে, নবী মুহাম্মদকে কোলে নেওয়ার সাথে সাথে আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। আমার আগের সন্তান আব্দুল্লাহ সেও দুধ পান করলো এবং মুহাম্মদ সেও দুধ পান করলো, এবং তারা উভয় আরামে ঘুমিয়ে গেলেন। আমেনা হালিমা বলতেছেন, দীর্ঘদিন পরে এটাই ছিল আমাদের একমাত্র আরামদায়ক ঘুম। কারণ ছোট বাচ্চা আব্দুল্লাহ সে দুধ পান করার, দুধ যেহেতু পাইতো না, খাবারের কোনো ব্যবস্থা নাই, যার কারণে বাচ্চার পেটে ক্ষুধা লাগলে বাচ্চা কান্নাকাটি করবে, ছটফট করবেই। তার কান্নাকাটির কারণে, ছটফট করার কারণে আমরা কোনোদিন আরামে ঘুমাইতে পারতাম না। আজকে দুধ পান করে পরিতৃপ্ত হয়ে আমার সন্তান আব্দুল্লাহ পরিতৃপ্ত সহকারে ঘুমালেন, আরামে ঘুমালেন। আমরাও সকলে আরামে ঘুমাইলাম এবং আমরা সকালবেলা থেকে উঠলাম, আমাদের উষ্টির উলান দুধে পরিপূর্ণ হয়ে গিয়েছে। এবার আমি আমার স্বামীকে বললাম, চলেন আমরা আমাদের তায়েফের দিকে রওনা দেই। কারণ আগের তো সময় ছিল আপনার গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল, আর তায়েফ থেকে মক্কা তো অনেক দূরের রাস্তা, যার কারণে তারা রাত্রিতে মক্কায় ছিলেন। সকালবেলা তারা রওনা দিলেন তাদের এলাকার উদ্দেশ্যে, তায়েফের উদ্দেশ্যে।
যেই গাদার উপর আরোহণ করে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তায়েফ থেকে মক্কায় এসেছিলেন, যেটা খুবই দুর্বল কৃষকায় ছিল, যেটা ভালোভাবে চলতে পারতো না, অন্য গাদাদের সাথে পাল্লা দিয়ে চলতে পারতো না, চলার ক্ষেত্রে অন্য অন্য সহযাত্রীদের সাথে কুলায় উঠতে পারতো না, পিছিয়ে পড়ে যেত। এবার যখন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার প্রাণের নবীকে নিয়ে ওই গাদার উপরে সওয়ার হলেন, আরোহণ হলেন, হালিমাতুস সাদিয়া বলতেছে যে আমার গাদা এত দ্রুত গতিতে চলতে লাগলো, আমার সহযাত্রী যারা ছিলেন সহযাত্রী সমস্ত গাদাদেরকে পিছে ফেলে আমার গাদা অগ্রসর সামনে চলে গেল। সুবহানাল্লাহ। আমার সহযাত্রী মহিলা বলতে লাগলেন, ও হালিমা, কি ব্যাপার, তোমার এই গাদাটা কি আগের গাদাটা কিনা? হালিমা বললেন যে হ্যাঁ হ্যাঁ, আমার এই গাদা আগের গাদাই। বলে তোমার এই গাদার নতুন করে কি বৈশিষ্ট্য হইল? আগে তো তোমার গাদা চলতে পারতো না, এখন তোমার গাদা আমাদের সকলের গাদাকে পিছনে ফেলে সামনে চলে গেছে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা এই শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বাড়িতে যাওয়ার পরে গিয়ে দেখলাম আমার বাড়ির সমস্ত বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সমস্ত বকরিগুলো দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আমার স্বামী দুধ দহন করলেন, আমরা পরিতৃপ্ত সহকারে পান করলাম, খাইলাম এবং আরামে ঘুমাইলাম। পরের দিন এলাকার সমস্ত মানুষেরা বলা বলি করতে লাগলেন যে হালিমার বকরিগুলো যেখানে চড়ানো হয়, হালিমার উটগুলো যেখানে চড়ানো হয়, তোমরাও তোমাদের বকরি এবং উটগুলোকে সেখানে চড়াবে। কিন্তু চড়ালে লাভ হবে কি? সেখানে তো মূলত কোনো চারণভূমি ছিল না, সেখানে ছিল মতির সমাহার সমাদার। আল্লাহ তাআলা কুদরতিভাবে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বকরিগুলোকে দুধে পরিপূর্ণ করে দিয়েছেন। কুদরতিভাবে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উষ্টকে দুধে পরিপূর্ণ করে দিয়েছেন। এটা আরও কোনো কিনা কেরামতি নয়, এটা একমাত্র কেরামতি, একমাত্র আপনার বৈশিষ্ট্য বা ফজিলত ছিল, অলৌকিক ঘটনা ছিল, মুজিজা ছিল আমার আপনার প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুবহানাল্লাহ।
হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে বিশ্ব নবী, দু জাহানের নবী, মায়ার নবী 2 বছর ছিলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বপ্রথম যে ভাষণ ছিল, যে কথা ছিল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ সবচেয়ে বড়, ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা, এবং অসংখ্য অগণিত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যার পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার জন্য। দুই বছর পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের দুধ ছাড়িয়ে দিলেন। এখানে একটি মাসলা আমাদেরকে মনে রাখতে হবে যে শিশুদেরকে আমরা কয় বছর দুধ পান করাবো। না জানার থাকার কারণে আমাদের মায়েরা দুধ পান করাইতেই থাকে, 2 বছর হয়ে যায়, 2.5 বছর হয়ে যায়, 3 বছর হয়ে যায়, দুধ পান করাইতেই থাকে। এটা আমাদের জানা থাকতে হবে, মনে রাখতে হবে। বেশি পান করালে কিন্তু কি হবে? গুনাহ হবে। শিশুর শরীর যদি হৃষ্টপুষ্ট হয় এবং শিশু যদি আপনার শক্ত খাবারে বা অন্য খাবারে অভ্যস্ত হয়ে যায়, তাহলে শিশুকে আপনার 2 বছর পর্যন্ত দুধ পান করানো যাবে, তারপরে আর দুধ পান করানো যাবে না। আর শিশুর শরীর যদি আপনার দুর্বল হয়, অন্য খাবার যদি সে অভ্যস্ত না হয়, অন্য খাবার খাইতে পারে না, অসুস্থ মানুষ, দুর্বল মানুষ, তাহলে সর্বোচ্চ 2.5 বছর পর্যন্ত দুধ পান করানো যাবে, তারপরে আর দুধ পান করানো যাবে না। এই জিনিসটা আমাদেরকে মনে রাখবেন। আপনারা যারা আছেন, আপনাদের অনেকের বৌমা আছে, অনেকের মেয়ে আছে, অনেকের স্ত্রী আছে, সন্তানাদি আছে, এই কথাটা বুঝায় বলে দিবেন। যদি সন্তান 2.5 বছর পর্যন্ত সর্বোচ্চ কখন, যদি সন্তান দুর্বল হয়, অন্য খাবারে অভ্যস্ত না হয়, সর্বোচ্চ 2.5 বছর পর্যন্ত দুধ পান করাতে পারবে। আর যদি সন্তান সুঠাম দেহের অধিকারী হয়, সবল হয়, অন্য খাবারে অভ্যস্ত হয়ে যায়, তাহলে 2 বছরের বেশি দুধ পান করানো যাবে না।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নিয়ম অনুযায়ী আমি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের নিকট নিয়ে গেলাম, কিন্তু শিশু নবীর বিভিন্ন অলৌকিক ঘটনাবলীর কারণে, তার বরকাতের কারণে তাকে তার মার কাছে রেখে আসতে মন চাচ্ছিল না। আর ওই বছর মক্কায় প্লেগ রোগের মহামারী দেখা দিয়েছিল। আমি এই প্লেগ রোগের বাহানা দিয়ে আমেনার কাছ থেকে মোহাম্মদকে আবার নিয়ে আসলাম। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমার কাছে নিয়ে পুনরায় নিয়ে আসলাম, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে থাকতে থাকেন এবং তিনি বাচ্চাদের খেলাধুলা প্রদর্শন করতেন, দেখতেন, কিন্তু তিনি কখনো খেলাধুলা করতেন না। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা, আমার দুধ ভাই আব্দুল্লাহ কোথায়? হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমার দুধ ভাই আব্দুল্লাহ বকরি চড়ানোর জন্য জঙ্গলে গিয়েছে। দেখেন, নবীর বয়স যদিও 2 বছর, কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ নবীর আকার আকৃতি গঠন অনেক বড় দেখাইছে, অনেক বড় মনে হয়তো। এটা নবীদের মুজিজা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শিশু মুহাম্মদ বলেন, আমিও আমার দুধ ভাই আব্দুল্লাহর সাথে বকরি চড়াইতে যাব। পরের দিন হজরতে আব্দুল্লাহ এবং শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরি চড়াইতে গেলেন, জঙ্গলে বকরি চড়াইতে গেলেন। হঠাৎ আব্দুল্লাহ দেখলেন যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন যেন দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি এসে তাকে জমিনে শোয়াই দিলেন এবং তার পেট চিরে তার পেটের ভিতর থেকে যিনি কি বাহির করলেন। এই অবস্থা দেখে আব্দুল্লাহ ছোট মানুষ হাউমাউ করে চিৎকার করে বাড়িতে গিয়ে খবর দিলেন যে আমার দুধ ভাই মোহাম্মদকে দেখে আসলাম যে এই অবস্থা, যে দুইজন সাদা পোশাক পরিহিত ব্যক্তি এসে তাকে শোয়াই দিলেন এবং তার পেট চিরে তার পেটের ভিতর থেকে যিনি কি বাহির করলেন। এই অবস্থা শোনার পরে তো হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামীর তারা হোশ হারিয়ে ফেললেন, তারা জঙ্গলের দিকে দৌড়াইতে লাগলেন। এসে দেখলেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আছেন। বলল, বাবা তোমার কি অবস্থা, তোমার কি হয়েছে? বলল যে এই অবস্থা হয়েছে আমার। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনকার জমানায় সবচেয়ে বড় জ্যোতিষী ছিল।
ওই জ্যোতিষের কাছে নিয়ে গেলেন। জ্যোতিষী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সাথে সাথে তিনি তার বিছানা থেকে দাঁড়িয়ে গেলেন এবং হাউমাউ করে চিৎকার করে বলতে লাগলেন, হে আরববাসীরা, তোমাদের উপরে যে আপদ আসতেছে, বিপদ আসতেছে, এই বিপদকে তোমরা দূর করো, অর্থাৎ এই শিশু মুহাম্মদকে হত্যা করো, সাথে সাথে আমাকেও হত্যা করো। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তুমি পাগল হয়ে গিয়েছো, তোমাকে চিকিৎসা করানোর দরকার। তিনি শিশু মুহাম্মদকে ওই জ্যোতিষীর কুল থেকে টেনে নিয়ে আসলেন এবং বললেন যে তোমাকে চিকিৎসা করার দরকার, তোমার মাথার সমস্যা হয়েছে। যাই হোক, হজরতে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাড়িতে নিয়ে গেলেন। এই অবস্থায় তাকে অনেক টেনশনে ফেলে দিল যে এখন তো আমার পক্ষে আর শিশু মুহাম্মদকে সংরক্ষণ করা, হেফাজত করা সম্ভব হচ্ছে না, তার থেকে ভালো যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মায়ের নিকট ফিরিয়ে দিয়ে আসি। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে রওনা দিলেন, মক্কায় রওনা দিলেন। মক্কায় গিয়ে যখন আমেনার হাতে তুলে দিলেন, আমেনা তো অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, এত আগ্রহ দেখে নিয়ে গেলা, এত সমাদর নিয়ে গেলা, এত আগ্রহ দেখে নিয়ে গেলা যে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত তোমার প্রয়োজন, তার বরকত তুমি অবলোকন করেছ, যার বরকতের কারণে তুমি আমার কাছ থেকে নিয়ে গেলা, আবার এত দ্রুত কেন নিয়ে আসলা, কারণটা কি? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন এই পুরা ঘটনা তুলে ধরলেন যে এই অবস্থা হয়েছে, এই ঘটনা তার সাথে ঘটেছে। তখন হযরতে আমেনা, রসুলের মা আমেনা বললেন, আমার সন্তানের একটা অনন্য বৈশিষ্ট্য রয়েছে। তখন তিনি হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জন্মের সময়ের বিভিন্ন ঘটনাবলী শোনালেন এবং হালিমা সাদিয়া রসুলকে তার মা আমেনা রাদিয়াল্লাহু আমেনা নিকটে রেখে আসলেন।